আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি নতুন একটি কালেকশন নিয়ে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তাওয়াক্কাল অরজিনাল পাকিস্তানি হিরানুর, এটা একেবারে নতুন আলহামদুলিল্লাহ আমাদের কালকে আসছে। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো যারা দেখছে সবাই কিন্তু সুনাম করছে, কারণ এটা হচ্ছে 100% পিওর কটন। এই যে দেখেন, এটার গলার কাজটা একটু দেখেন, একেবারে সম্পূর্ণ আপনার হচ্ছে বোরিং এমব্রয়ডারি করা। এখানে কিন্তু এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং খুবই সুন্দর করে কিন্তু ড্রেসটা কাজ করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ আনস্টিচ একটি কালেকশন, অরজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই সুন্দর পাঁচটা রঙের নতুন ডিজাইন চলে আসছে Pathan Bazar এ। আপনারা এটা আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে পাবেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, যে কোনো পজিশন থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটা নিতে পারবেন। একটু কাছে এসে দেখাবে, এই যে দেখেন কতটা সুন্দর করে এটা লোয়ার পোর্শনে আপনার কাজ করা আছে, খুবই ইউনিক এবং খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস হচ্ছে এরকম আপনার সম্পূর্ণ আপনার বোরিং এমব্রয়ডারি করা। এই ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের ফেব্রিক্স, একটু কাছে এসে দেখাও। প্যান্টের ফেব্রিক্সটা এতটাই চমৎকার, দেখেন এই যে সম্পূর্ণ রিপেয়ার ফেব্রিক্সের প্যান্টের ফেব্রিক্স, অরিজিনাল একটা পাকিস্তানি ড্রেস তো ওরকমই হবে। এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুব সুন্দর করে একেবারে বডির আপনার গলার যে কাজটা, গলার কাজ এবং প্যানেলের কাজের সাথে হচ্ছে আপনার স্লিপের যে অংশটা আছে সম্পূর্ণ সেম কাজ করা। এবং এটার ভিতরে কিন্তু ইনারে কাপড়টা আপনার দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ইনারে কাপড়টা, না ঠিক ইনারে কাপড়, এই যে দেখেন ইনারের কাপড় দেখেন। এই যে প্রত্যেকটা কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে পজিশন থেকে লাগবে অবশ্যই নিতে পারেন। আমরা এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এক কথায় হচ্ছে একটা বেস্ট প্রোডাক্ট এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টাটি। এই যে সম্পূর্ণ ড্রেসটা মাশাআল্লাহ এতটা গর্জিয়াস, এতটা নাইস। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমি বলবো জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। প্রত্যেকটা কালার ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে হচ্ছে আপনার অ্যানাদার কালার, মাশাআল্লাহ জাস্ট একটু দেখেন কতটা নাইস করে লোয়ার পোর্শনে কাজ করা আছে। এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম হবে, এক একটা এক এক রকম ড্রেস, যেটা দেখবেন ইনশাআল্লাহ সেটাই আপনার কাছে ভালো লাগবে। এগুলো ভালো লাগার মতো প্রত্যেকটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি কালেকশন মাশাআল্লাহ। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি। মোট পাঁচটা কালার হবে আমাদের কাছে, পাঁচটা কালারই অনেক সুন্দর, অনেক। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে। এই যে কালার, এটা হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা কোনোভাবেই মিস করবেন না। এটা হচ্ছে ব্ল্যাক ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটি, মাশাআল্লাহ।
এই যে দোপাট্টাটি দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস এই ড্রেস। এই যে অ্যানাদার কালার, প্রত্যেকটা কালার সুন্দর ইনশাআল্লাহ। এগুলো যারা চিনে তাদেরকে কিন্তু এগুলো সম্পর্কে বলা লাগে না, তারা কিন্তু জানে যে আসলে একটা তাওয়াক্কালের কটন ড্রেস কতটা সুন্দর হয়। এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালারটা লাগবে, যার যে ডিজাইনটা লাগবে আপনারা নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো পজিশন থেকে যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, যে কোনো পজিশন থেকে লাগবে নিতে পারবেন। মোট 5টা কালার ইনশাআল্লাহ, আপনার 5টা কালারই ভালো লাগবে, 5টা কালারই ভালো লাগবে, 5টা কালার ইনশাআল্লাহ। যারা এক একটা মানে যদি 5টা বোন থাকেন আপনারা বা 5টা ফ্রেন্ড থাকেন আপনারা, আমি বলবো নিয়ে নিন। 5টা কালার যখন একসাথে 5জন পরবেন ভাই, কি যে দারুণ দেখতে লাগবে এটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। দেখেন, মিস করবেন না কেউ। ভালো থাকবেন, দেখাবো নতুন কোনো ভিডিওতে আবার। আসসালামু আলাইকুম।